তো তোমরা যারা বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ দূরত্ব উচ্চতার এই টাইপসের সৃজনশীলগুলো অনেক বেশি কনফিউশনে পড়ি। কোন দেওয়া থাকলে দণ্ডায়মান অংশ কোথায় কোন হবে, এগুলো অনেক বেশি কনফিউশনে পড়ি। সো আমার মনে হয় যে আজকে এই ক্লাসটা করলে তোমরা যতগুলো প্রশ্ন আছে দণ্ডায়মান অংশ কোন সম্পর্কিত যতগুলো প্রবলেম আছে সবগুলোই কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। সালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকের নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগতম। সো আজকে আমরা এই ক্লাসে সমাধান করব মোস্ট কনফিউশন একটা সৃজনশীল, এবং আজকের এই সৃজনশীলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আমরা ত্রিকোণমিতি অংশ অর্থাৎ আমাদের কোশ্চেন্সের গ বিভাগের ত্রিকোণমিতি অংশের দশম অধ্যায় আমরা সমাধান করব, যেটা মূলত দূরত্ব এবং উচ্চতা থাকে। ওকে, সো প্রশ্ন তোমার স্ক্রিনে উঠছে, এখানে দেখো মোস্ট কনফিউশন এবং খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা প্রশ্ন, কিন্তু অনেক বেশি আমরা কনফিউশনে পড়ি এই টাইপসের প্রশ্নগুলো। তো এখানে বলছে যে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে 20 মিটার দূরে মাটি স্পর্শ করে। খুবই কনফিউশন, আমি আরেকবার বলছি একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে, এবং এই ক্লাসটা শুধুমাত্র এই সৃজনশীল প্রশ্নটা যদি তুমি একবার মাথায় ক্যাচ করতে পারো তাহলে এই যে কোন সম্পর্কিত এই টাইপসের প্রশ্নের যে কনফিউশনটা এটা পুরোপুরি দূর হয়ে যাবে, আর কখনোই তোমাকে এই যে অনুশীলনীটা খুব বেশি প্র্যাকটিস করতে হবে না। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। ক নম্বর প্রশ্ন বলছে উদ্দীপক অনুসারে চিত্রটি আঁকো ও ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইজি। বলছে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেছে যে তার ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কি করছে, 30 ডিগ্রি কোণ তৈরি করছে এবং কি করছে, ভূমি হতে 20 মিটার দূরে মাটি স্পর্শ করছে। তো এইখানে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের যে তথ্যটা, এটা দিয়ে কিন্তু প্রথমে আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে চিত্র আর্ট করতে হবে। তো দেখো চিত্রটা মূলত এমন হবে, ক নম্বর প্রশ্ন, যে এইখানে আমি কিন্তু এখানে করে দিচ্ছি, ওকে, ক নম্বর প্রশ্ন, কারণ এই চিত্রটা আমাদের কিন্তু খ নম্বর অংশেও লাগবে। তো দেখো একটি গাছ ঝড়ে এমন ভাবে ভেঙে গেল, তো মনে করো যে এই যে ডট ডট অংশটা এটা হচ্ছে ভাঙ্গা অংশ, হ্যাঁ, আর এই যে একটা গাছ, এই যে এটা হচ্ছে এই যে এমন, মনে করো এটা হচ্ছে এ, এইটাকে আমরা বি, এটা সি এবং এটা ডি ধরলাম। একটু ভালো করে খেয়াল করো, একটা গাছ, এই যে মনে করো এ বি, এটা হচ্ছে কি সম্পূর্ণ গাছ। এই গাছটা ঝড়ে এমন ভাবে ভেঙে গেছে যে তার ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে, 30 ডিগ্রি তো কোণ তৈরি করছে। এখানে আমাদের কোণ কিন্তু দুইটা জায়গাতে হয়, এটা একটু ভালো করে খেয়াল রাখতে হবে। দেখো এখানে বলছে দণ্ডায়মান অংশের সাথে, তার মানে গাছটা যে এখানে ভেঙে গেছে, মনে করো এবি একটা সম্পূর্ণ গাছ, এবি এর সি বিন্দুতে গাছটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে এই যে ডট ডট অংশটা আছে এটা আমাদের ভূমি স্পর্শ করছে ডি বিন্দুতে, তার মানে এখান থেকে এখানে লেগে সে কি হয়েছে, ভেঙে গেছে সি বিন্দুতে। তো এখানে বলছে দণ্ডায়মান অংশের সাথে কি করছে, 30 ডিগ্রি কোণ তৈরি করছে, তার মানে দণ্ডায়মান অংশ বলতে এই যে এই গাছটার সাথে কিন্তু লেগে আছে, এইখানে সে কি করছে, 30 ডিগ্রি কোণ তৈরি করছে। তো এইখানে যেটা কনফিউশন হয় সেটা হচ্ছে দণ্ডায়মান অংশ, অর্থাৎ কোণটা কি এখানে হবে নাকি কোণটা এখানে হবে। কারণ আমরা জানি ত্রিকোণমিতি অংশের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যদি কোণ উপরে থাকে, এক কথায় কোণের সাথেই কি হয়, ভূমি অবস্থান করে, তাই না? অতিভুজ কখনো পরিবর্তন হয় না। তাহলে কোণ যদি এখানে হয় তাহলে এটা হয়ে যাবে কি ভূমি, এটা হবে লম্ব। আর যদি কোণ এটা হয়, ডি বিন্দুতে কোণ হয়, তাহলে এটা হবে ভূমি, এটা হবে লম্ব। এই জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের এইখানে কোশ্চিনে যেখানেই তুমি দেখবা দণ্ডায়মান অংশের সাথে বলছে, সেখানেই মনে করবা কোণটা কোথায়, উপরে। আর যদি বলে ভূমির সাথে এত ডিগ্রি কোণ তৈরি করছে, তাহলে ভূমি হচ্ছে এডি, তার মানে এটা হবে। তাহলে আমাদের এই প্রশ্ন অনুযায়ী এটা হচ্ছে কত, এখানে দণ্ডায়মান অংশ এবং ভূমি হতে এই যে এটা হচ্ছে 20 মিটার দিয়ে দিছে, আমাদেরকে প্রশ্নে উল্লেখ করে দিছে। ওকে, এখন আমরা তাহলে এখানে লিখতে পারি যে এখানে দেখো আমাদের ক নাম্বার প্রশ্ন কিন্তু বলছে যে উদ্দীপকের তথ্য অনুসারে চিত্রটি ব্যাখ্যা করা, আঁকো এবং ব্যাখ্যা করে, যে আমরা কিন্তু অলরেডি চিত্রটা আর্ট করে নিছি। এখন আমরা ধরি যে সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ গাছ কত, দেখো এবি, আমরা সম্পূর্ণ গাছ এবি হচ্ছে কত, এইচ মিটার ধরলাম। এই যে এবি এটা হচ্ছে কত ধরলাম, এটা আমরা এবি এটা হচ্ছে এইচ মিটার ধরে নিলাম। ওকে, আর এসি ভাঙ্গা অংশ, সরি দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশ একটু ভালো করে খেয়াল করো, দণ্ডায়মান অংশ হচ্ছে এসি, এসি হচ্ছে আমরা এক্স মিটার ধরে নিই, এই যে এই অংশটা, এই যে এসি এই অংশটা আমরা কত এক্স মিটার ধরে নিই। দণ্ডায়মান অংশ মানে কি, যে অংশটা ভাঙে যাওয়া অংশের পরও যে অংশটা কি হয়েছে দাঁড়া অবস্থায় আছে, খাড়া অবস্থায় আছে। তাহলে এই যে দেখো এখানে দাঁড়ানো অবস্থায় আছে, তাহলে এটা হচ্ছে কি দণ্ডায়মান অংশ। ওকে, সম্পূর্ণ গাছ কিন্তু ডট ডট সহই। আর ভাঙ্গা অংশ কোনটা, এখানে হচ্ছে ভাঙ্গা অংশ, ভাঙ্গা অংশ, তাহলে এখানে ভাঙ্গা অংশ হচ্ছে কত, সিডি।
এই যে এটা হচ্ছে কত ভাঙ্গা অংশ, তাহলে সিডিটা কি, এই ভাঙ্গা অংশটা কি, এটা মূলত হচ্ছে এই যে এবি থাকে, সিডিটা আসলে এবি থাকে কি বাদ, এসি বাদ, অর্থাৎ এইচ মাইনাস কত এক্স, তার মানে এই যে এটা কত হচ্ছে এইচ মাইনাস এক্স। আমরা সব থেকে বেশি কনফিউশনে পড়ি এই অংশটা, কোনটা আসলে ভাঙ্গা অংশ, কোনটা দণ্ডায়মান অংশ, কোনটা সম্পূর্ণ গাছ, এই অংশটা, এই জিনিসটা তুমি যদি ক্যাচ করতে পারো তাহলে এখানকার সবগুলো সৃজনশীল তুমি তোমার টেস্ট পেপার খুলে নিজে থেকেই করবা। এজন্য আমি আরেকবার বলছি, সম্পূর্ণ গাছ হচ্ছে কত এবি, এটা আমরা এইচ মিটার ধরে নিলাম, এই যে ধরে নিছি এখানে, ও সরি এখানে হচ্ছে ধরে নিব, ধরি লিখতে হবে, ধরি সম্পূর্ণ গাছ হচ্ছে এবি কত এইচ মিটার, দণ্ডায়মান অংশ এসি হচ্ছে কত এক্স মিটার ধরে নিছি, এবং ভাঙ্গা অংশ হচ্ছে সিডি, সিডিটা কি, এই অংশটা কি, এই অংশটা হচ্ছে পুরো অংশ থেকে এই অংশটা বাদ দিলে কি এই অংশটা পেয়ে যাচ্ছে, এই যে এইটা। এবং এখানে আমাদেরকে কোণ কত দিয়ে দিছে, কোণ দিয়ে দিছে হচ্ছে কোণ, কোণ হচ্ছে এ সিডি কত 30 ডিগ্রি। এই যে এটাই হচ্ছে আমাদের কি ক নম্বর প্রশ্ন উত্তর। আমাদেরকে ক নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের তথ্য অনুসারে চিত্রটি আঁকো এবং ব্যাখ্যা করো। এই যে আমরা চিত্রটা আর্ট করলাম এবং ব্যাখ্যা করলাম, এটা কিন্তু আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। ওকে, এটাই ইতুটুকুই শুধু, কিন্তু এই অংশটুকুই মনে হচ্ছে খুবই অল্প, কিন্তু এই অংশটুকু যদি তুমি ভুল করো, করতে না পারো, তাহলে আমরা খ এবং গ যদি এটা ভুল করি তাহলে খ এবং গ দুইটাই আমাদের কি হচ্ছে ভুল হচ্ছে। এজন্য এই অংশটাই হচ্ছে কি মেইন অংশ। আরেকবার বলছি, এখানে দণ্ডায়মান অংশ যখনই বলবে তখনই কি উপরে হবে আমাদের কোণটা, আর যখন বলবে ভূমির সাথে কোণ তৈরি করে তখন সেই কোণটা কি হবে নিচে হবে। ওকে, সো এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই, তাহলে বুঝতে পারবো যে খ নম্বর প্রশ্ন আসলে আমাদেরকে কি বের করতে বলছে। দেখো এখানে বলছে গাছটি কত মিটার উচ্চতায় ভেঙেছিল ব্যাখ্যা করো। একটু ভালো করে খেয়াল করো, এখানে খ নম্বর প্রশ্ন বলছে গাছটি কত মিটার উচ্চতায় ভেঙেছিল, তার মানে এই যে আমাদেরকে মূলত কিন্তু এই যে এক্সটা বের করতে বলছে, তার মানে এই যে দণ্ডায়মান অংশ এসি আমাদেরকে বের করতে বলছে কত নম্বরে, খ নম্বর অংশ। একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু আমরা এই অংশটা ভালো করে পারবো, ভালো করে বুঝো। এখানে আমাদেরকে খ নম্বর বলছে, এটা তো ক নম্বর অংশ, এটা আমি একটু মিশিয়ে দেবো। তো আমাদের চিত্র কিন্তু একবার আর্ট করলেই হবে, আমরা ক নম্বর প্রশ্নে যখন এটা আর্ট করব, খ নম্বর প্রশ্নে না আর্ট করলেও হবে, ওখান থেকে তথ্যগুলো দিয়ে করলেও হবে। ওকে, কিন্তু আবার যে সম্পূর্ণ এগুলো লিখতে হবে এটা না লিখলেও চলবে। তো দেখো আমাদেরকে খ নম্বর প্রশ্ন বলছে যে এসি বের করতে, তার মানে শুধুমাত্র দণ্ডায়মান অংশ। এখানে বলছে গাছটি কত মিটার উচ্চতায় ভেঙেছিল, তাহলে এই যে সি বিন্দুতে ভেঙেছিল, তাই না? তো এখানে আমরা লিখতে পারি খ নম্বর প্রশ্ন, এটা আমি ক নম্বর প্রশ্ন এটা হচ্ছে মুছিয়ে দিই। ওকে, আচ্ছা এটা আমি একটু মিশিয়ে দিচ্ছি, ওকে, না হলে তোমরা একটু কনফিউশনে পড়ে যেতে পারো। শুধুমাত্র চিত্রটা থাকলো। এখানে খ নম্বর প্রশ্ন আমরা যেটা লিখবো সেটা হচ্ছে মনে করি গাছটি মনে করি গাছটি এক্স মিটার উচ্চতায়, এক্স মিটার উচ্চতায় ভেঙে গেছে। এই যে মনে করি আমরা গাছটা কত এক্স মিটার উচ্চতা ভেঙে গেছে, আমাদেরকে কিন্তু এইটাই বের করতে বলছে, তাই না? তাহলে এখানে দেওয়া আছে কি কি, এখানে দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে হচ্ছে এডি দেওয়া আছে, এডি কত মিটার দেওয়া আছে 20 মিটার দেওয়া আছে, এবং কোণ দেওয়া আছে ACD কত 30 ডিগ্রি কোণ কিন্তু দেওয়া আছে, তাই না? তাহলে আমরা জানি, দেখো ভালো করে খেয়াল করো, আমাদের এই যে কোণ কিন্তু এটা, তাই না? তাহলে আমাদের দেখো এই অংশটা এবং এই অংশটা, তাহলে কোণ যেহেতু এটা হচ্ছে, তাহলে এটা কি হবে, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে আমাদের সম্পর্ক হচ্ছে 10 10 10 কোণ হচ্ছে ACD, তারা লম্বাভূত, তাহলে লম্ব কত, এখানে লম্ব হচ্ছে এডি, এই যে লম্ব হচ্ছে এডি আর ভূমি হচ্ছে কত এসি। আরেকবার বলছি ভালো করে খেয়াল করো, আমরা অনেকে আছি এখানে বুঝতে পারবো না, আমরা কিন্তু অঙ্ক করতে করতে অভ্যস্ত যে কোণ এখানে থাকলেই যে ভূমি এটা হবে এবং লম্ব এটা হবে, এভাবে করতে করতে কিন্তু আমরা সব থেকে বেশি অভ্যস্ত। ফলে আমরা অনেকে আছি এই অংশটা বুঝবো না। ভালো করে খেয়াল করো, কোণ আমাদের এখানে আছে, ফলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ভূমি এবং এটা হচ্ছে লম্ব। আমরা টেনের সূত্র জানি, টেন থিটা ইকুয়াল টু কত, লম্ব ভাগ ভূমি, তার লম্ব হচ্ছে এডি আর ভূমি হচ্ছে কত এসি। এখন আমরা জাস্ট মান বসাই দিব, ভালো করে খেয়াল করো, টেন এটার মান কত 30 ডিগ্রি ACD, এবং এডির মান হচ্ছে 20 এবং এসির মান হচ্ছে এক্স, যেটা আমরা এখন বের করব। টেন 30 ডিগ্রির মান কত 1 ভাগ √3, তাহলে এটা হচ্ছে 20 ভাগ হচ্ছে এক্স। এবার আড়াআড়ি অথবা কোনাকুনি গুণ করো, তাহলে এক্স ইকুয়াল টু কত 20 ইন্টু √3। দেখো 20 ইন্টু √3 দিলে কত হয় আমাদের, এখানে হচ্ছে 20 ইন্টু √3 পেয়ে যাচ্ছে হচ্ছে 34.64, এই যে এত এত মিটার, এটাই হচ্ছে এত মিটার প্রায়, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। শুধুমাত্র আমাদেরকে এখানে বের করতে কি বলছে, গাছটি কত মিটার উচ্চতায় ভেঙেছিল। দেখো গাছটা কত মিটার উচ্চতায় ভেঙেছে, এই যে 34.64 মিটার উচ্চতায় ভেঙে গেছে। দেখো কত ইজি একটা সমাধান, কিন্তু যদি আমরা এই চিত্রটাই হচ্ছে মেন, এই চিত্রটার কোণটা যদি আমরা বুঝতে না পারি, এখানে 20 মিটার দিয়েছে এটা যদি বুঝতে না পারি, তাহলে কিন্তু এটা করা আমাদের কারো পক্ষে গিয়ে সম্ভব না। এই জন্য আরেকবার বলছি, একটু মনোযোগের সাথে ক্লাসটা করো। প্রশ্নের যে সমাধান খুবই ইজি, কিন্তু যদি বুঝতে পারো তাহলে ইজি, আর বুঝতে যদি না পারো, অনেক সময় আছে যে আমরা কিছু কিছু জিনিস না বুঝতে পারলে সেটাকে স্কিপ করে নিই, মনে করি যে পরে হয়তো বা বুঝবো, কিন্তু না, তুমি যে জিনিসটা স্কিপ করবা ওটাই তোমার পরীক্ষার সময় সেটা ভয়াবহ রূপ ধারণ করবে। সো একটু মনোযোগের সাথে ক্লাস করলে আমরা এই যে স্কিপ করব সেই জিনিসগুলো এখানেই শিখে যাব। তো দেখো এখানে ভাঙ্গা অংশ বলছে, তাই তো? এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। গ নাম্বার প্রশ্ন বলছে যে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। একটু ভালো করে খেয়াল করো, আমাদের এই যে ভাঙ্গা অংশ এইটা কিন্তু আমরা একটু এখানে লিখে নিই যে এক্স এর মান কত, 34.64 এত মিটার, তাই না? এটা আমি একটু পাশে লিখে নিলাম। এখন আমাদেরকে গ নাম্বার প্রশ্ন যেটা বের করতে বলছে, প্রশ্ন তোমার স্ক্রিনে উঠছে, দেখো এগুলো কিন্তু সবগুলোই বোর্ডের প্রশ্ন, আমরা যেগুলো সমাধান করি এগুলো সবগুলোই বোর্ডের প্রশ্ন। এখানে বলছে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। একটু ভালো করে খেয়াল করো, এখানে সম্পূর্ণ গাছ মূলত কোনটা, আমি কিন্তু এখানে লিখে দিছিলাম ক নম্বর প্রশ্নে সম্পূর্ণ গাছ হচ্ছে কত, এই যে এবি, তাই না? এবি হচ্ছে কি সম্পূর্ণ গাছ, তার মানে এই যে এইচ হচ্ছে কি সম্পূর্ণ গাছ। তার মানে আমাদেরকে এই প্রশ্নে কি বের করতে হচ্ছে, এইচ বের করতে হচ্ছে। এখন এইচ বের করতে গেলে আমাদেরকে আসলে কিভাবে করে বের করব একটু ভালো করে খেয়াল করলেই হবে, খুবই ইজি। গ নম্বর প্রশ্ন দেখো, এখানে কিন্তু আমরা এক্স এর মান জানি, তার মানে খ নং হতে পাই ভাঙ্গা অংশ, তাই না? সরি, দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশ এক্স, এক্স ইকুয়াল টু কত পেয়েছি, 34.64 মিটার। এই যে এই অংশটা কিন্তু আমরা এখনই খ নম্বর প্রশ্নে পেয়ে গেছি, তাই না? এখন আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি এইচ এর মান বের করতে লাগবে। তাহলে একটু ভালো করে খেয়াল করো, আমরা কিন্তু এই অংশটার মান জানি। তাহলে এখানে কোণ দেওয়া আছে, কোণ কত, এসিডি, এসিডির মান দিয়েছে হচ্ছে 30 ডিগ্রি, আমরা কোণ জানি। তাহলে আমরা জানি, এখন সূত্র বসাবো, আমরা জানি আমরা যদি সাইন থিটা সূত্র বসাই যে সাইন কোণ এসিডি, দেখো সাগরের লবণ অনেক, তাই না? লম্ব ভাগ কি অতিভুজ, দেখো এখানে লম্ব কত, লম্ব হচ্ছে এডি আর অতিভুজ কত সিডি। এখন আমরা একটু মান বসাই, দেখো সাইন এসিডি মান হচ্ছে 30 ডিগ্রি, এডি এর মান হচ্ছে 20 আর সিডি এর মান হচ্ছে এইচ মাইনাস এক্স। দেখো সাইন 30 মান কত, হাফ ইকুয়াল এখানে হচ্ছে 20, দেখো এইচ, এই যে এক্স, এই এক্স এর মান কত 34.64, এটা আমরা এখানে বসাই দিব। এখন আমরা কোনাকুনি গুণ করো, তাহলে এইচ মাইনাস এটার সাথে গুণ করলে তো এটাই হচ্ছে, 1 এর সাথে গুণ করলে ওটাই, আর 20 দুগুণে কত 40। একটু ভালো করে খেয়াল করো, এইচটাকে রেখে দাও, এটাকে পাশে পার করে দাও, তাহলে 40, দেখো এটা মাইনাস ছিল এপাশে যায় প্লাস হয়ে যায় 64.64, তাই না? তাহলে এটা যদি আমরা যোগ করি কত হয়, 40 প্লাস হচ্ছে 34.64, 74.64, 74.64 এত মিটার প্রায়। এই যে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য। এই যে এইচ এর মান, আমরা কিন্তু ওই যে ক নম্বর প্রশ্ন তুমি যদি একবার খেয়াল করো, ক নম্বর প্রশ্ন কিন্তু আমরা লিখছি যে এখানে সম্পূর্ণ গাছ কত, এবি, এবি হচ্ছে কত, এইচ ধরছিলাম, তাই না? ওই এইচ এর মানটাই আমাদেরকে কি এইখানে বের করতে বলছে। তো এইখানে আমরা যেহেতু এডি এর মান ওখানে দেওয়াই আছে আমাদের প্রশ্নে, তাহলে এখানে কোণ যেহেতু এটা, তাহলে এটা কি হচ্ছে লম্ব, তাহলে লম্বের সাথে অতিভুজের যেহেতু আমরা এইচ এর মান বের করব, কারণ আমরা এক্স এর মান অলরেডি জানি খ নম্বর প্রশ্ন থেকে, তাহলে আমাদের এটা হচ্ছে ভূমির সাথে লম্বের সম্পর্ক হচ্ছে না, কারণ এখানে আমাদেরকে বের করতে কি বলছে, সম্পূর্ণ গাছ মানে এইচ এর মান বের করতে বলছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এইচ আসলে কোথায় আছে, অতিভুজের ক্ষেত্রে আছে। তাহলে লম্বের সাথে অতিভুজের সম্পর্কের সূত্র আমরা কি পাচ্ছি, সাইন থিটা পাচ্ছি। দেখো সাইন থিটা কি, সাগরে লবণ অনেক, তার মানে লম্ব ভাগ অতিভুজ। দেখো এখানে যদি আমি টেনের সূত্র বসাতাম তাহলে কিন্তু হইতো না, কারণ টেরা লম্বা ভূত, লম্ব ভাগ ভূমি। তো এই যে ভূমির সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ আমাদের এখানে ভূমি বের করতে বলেনি গ নম্বর প্রশ্নে। আমরা কিন্তু অনেকে আছি যে এই প্রশ্নটা করে থাকি যে স্যার আমি খ নম্বর প্রশ্নে টেন থিটার সূত্র নিলেন, এইখানে কেন সাইন থিটার সূত্র নিলেন? এখানে সাইন থিটার সূত্র নেবার কারণটা হচ্ছে এটা যে আমরা কিন্তু এইখানে ভূমি, এখানে কিন্তু আমাদের ভূমি বের করতে বলেনি, সেটা আমাদেরকে খ নম্বরে বের করতে বলছে। আর খ নম্বরে আমরা অলরেডি ভূমি কি করছি, বের করছি, এবং লম্বর মান তো দেওয়াই আছে। আমাদেরকে বের করতে কি বলছে, এইচ বের করতে বলছে। তাহলে এইচ আছে কোথায়, অতিভুজের ক্ষেত্রে আছে। তাহলে আমাদেরকে এমন সূত্র আনতে লাগবে যেখানে লম্বর সাথে অতিভুজের সম্পর্ক আছে, সেখানে কি সাইনের সূত্র আছে। এই জন্য আমাদেরকে কিন্তু আসলে সাইন থিটার সূত্র বসাই কি করতে হবে, অঙ্কটা সমাধান করতে হবে। সো তোমরা যারা বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ দূরত্ব উচ্চতার এই টাইপসের সৃজনশীলগুলো অনেক বেশি কনফিউশনে পড়ি, কোন দেওয়া থাকলে দণ্ডায়মান অংশ কোথায় কোন হবে, এগুলো অনেক বেশি কনফিউশনে পড়ি। সো আমার মনে হয় যে আজকে এই ক্লাসটা করলে তোমরা যতগুলো প্রশ্ন আছে দণ্ডায়মান অংশ কোন সম্পর্কিত যতগুলো প্রবলেম আছে সবগুলোই কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। ওকে, আর তোমরা যারা এখনো এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তা দ্রুত যাও আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা।